আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 12তম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে পেরুকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে উরুগুয়ের সঙ্গে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছে সেলেসাওরা। মূলত এই ম্যাচগুলোর মধ্য দিয়ে চলতি বছরের আন্তর্জাতিক মিশন শেষ করল লাতিন আমেরিকান দুই জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি বছরে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ না থাকলেও আগামী বছর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে এবার কলম্বিয়ার মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 12 ম্যাচে 5 জয়, 4 পরাজয় ও 3 ড্রয়ে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 12 ম্যাচ শেষে মোট 19 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে কলম্বিয়া। ব্রাজিল বনাম কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 2025 সালের 20শে মার্চ। তবে ম্যাচটির চূড়ান্ত সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 12 ম্যাচে 8 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 12 ম্যাচ শেষে মোট 20 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে 2 নম্বর স্থানে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ স্তাদিও সেন্তেনারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 2025 সালের 20শে মার্চ। তবে ম্যাচটির চূড়ান্ত সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।